আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো ৫টি পাপের কারণে বাংলাদেশ সহ পুরা মুসলিম বিশ্ব আজকে ধ্বংসের পথে। সেই ৫টি পাপের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট করে বলে দিয়েছেন। হাদিসটি ইবনু মাজাতে রয়েছে, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। যে হাদিসটির কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং আপনি অবাক হবেন যে কেন আজকে এত গরম, কেন আজকে এত আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের গজব পড়ছে, সেটা সুস্পষ্টভাবে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সেই পাপগুলোর কথা এভাবে তিনি বলেছেন, হে মুহাজির দল, ৫টি পাপ, ৫টি বিপদ মুসিবতের মধ্যে তোমরা পড়বে, তবে আমি চাই তোমরা সেই বিপদের মধ্যে, সেই পরীক্ষার মধ্যে তোমরা না পড়ো। সেটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, যখন জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, প্রকাশ্যে যখন এগুলো করা হবে, তখন মহামারী দেখা দিবে, এমনও কিছু রোগ ব্যাধির আগমন ঘটবে যেগুলো ইতিপূর্বে তোমরা শোনোনি। তাহলে এই কথাটি একেবারে সূর্যের আলোর ন্যায় সুস্পষ্ট আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগেই করোনা মহামারী সেটি আমাদের মধ্যে এসে ব্যাপক প্রাণহানি ঘটে গেল, অসংখ্য মানুষ মৃত্যুবরণ করলো, এবং আরো যে রোগ HIV, যে এইডস যে রোগগুলো রয়েছে, এই রোগগুলো আজকে আমাদের সমাজে বিস্তার লাভ করছে, যে রোগের কথা ইতিপূর্বে আমরা শুনি নাই। এর মূল কারণ হলো প্রকাশ্যে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা। ২ নম্বর যে পাপের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটি হলো যখন ওজনে কম দেওয়া হবে, ওজন পরিমাপে যখন কম দেওয়া হবে, তখন দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। আজকে ব্যবসায়ীরা যে যে পর্যায়ে আছি, যে যে ব্যবসা করি, সকল অবস্থাতেই আজকে তারা কম দেওয়ার চেষ্টা করছে। মাংসের দোকানে অনুরূপভাবে, চাউলের দোকানে অনুরূপভাবে, যত দোকান রয়েছে সবাই কম দেওয়ার প্রতিযোগিতা করছে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুর্ভিক্ষ দেখা দিবে। আজকে আমাদের দুর্ভিক্ষ দেখা দিয়েছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, বাহির থেকে আমদানি করতে হচ্ছে, দেশের মধ্যে যা কিছু তাতে আমাদের সংকুলান হচ্ছে না। এতেই বোঝা যায় যে আমরা কত বড় বিপদের মধ্যে পড়েছি। ৩ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বললেন সেটি হলো যাকাত যদি না দেওয়া হয় সেক্ষেত্রে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। যাকাত যদি না দেওয়া হয় আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিবেন। যদি চতুষ্পদ প্রাণী পশু পাখি যদি না থাকতো তাহলে রব্বুল আলামিন তিনি আমাদেরকে কখনোই তিনি বৃষ্টি দিতেন না। তাহলে রব্বুল আলামিন কখনোই তিনি আমাদেরকে বৃষ্টি দিতেন না। যেহেতু পশু পাখি রয়েছে, তারা নিষ্পাপ নিরপরাধ, তাদের দিকেই লক্ষ্য করে রব্বুল আলামিন রহম করে তাদেরকে বৃষ্টি দেন, আর সেই থেকেই আমরা কিছুটা বৃষ্টি পেয়ে থাকি।
তাহলে যাকাত আমরা দিচ্ছি না, যাকাত যারা দিচ্ছি তারা ঠিক মতো দিচ্ছি না, সেই যাকাতের ক্ষেত্রেও আমরা নানানভাবে প্রতারণা করছি। 1 লাখ টাকা যাকাত হলে 50,000 টাকা দিচ্ছি, যাকাত দিতে হবে অর্থ দিয়ে, আমরা শাড়ি লুঙ্গি ইত্যাদি দিয়ে দিচ্ছি। এগুলো সবই ইসলামের বাহিরের, ইসলামের নীতির বাহিরের কাজ। চতুর্থ নম্বরে যেটি বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি হলো আল্লাহ এবং রাসূলের প্রতিশ্রুতি যখন ভঙ্গ করবে এই উম্মতেরা, তখন তাদের উপরে বিজাতীয় শত্রু আক্রমণ করবে, তাদের উপরে বিজয় লাভ করবে, তাদের সম্পদ দখল করবে, তাদের দেশ দখল করবে। আজকে আল্লাহ এবং রাসূলের সাথে আমাদের দেওয়া প্রতিশ্রুতি আমরা ভঙ্গ করেছি, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করছি, আল্লাহকে ভয় করি না, রাসূলের বিরুদ্ধাচরণ করি, ইবাদত করি না, ফরজ ইবাদতগুলো করি না, প্রতিনিয়ত শিরিক করছি, বিদআত করছি, আল্লাহ রাগান্বিত হচ্ছেন, যার ফলে বাহিরের শত্রুরা, সেই বিধর্মীরা, তারা আমাদের উপরে চড়ে বসেছে, তারা আমাদের উপরে বিজয় লাভ করছে, তারা আমাদেরকে দখল করে নেওয়ার, আমাদের দেশ দখল করে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে এবং তারা সফলতার দ্বার প্রান্তে। পঞ্চম নম্বরে যেটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ফয়সালা না করলে নিজেরা নিজেরা যুদ্ধ করবে, এই পরিস্থিতি তৈরি হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমাদের দেশে বিচার হচ্ছে না, যার কারণে আজকে আমাদের দেশের মধ্যে মুসলমানরা নিজেদের নিজেরা মারামারি করছে, নিজেরা নিজেরা দলাদলি করছে, নিজেদেরকে নিজেরাই নিজেদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তার মূল কারণ হলো আল্লাহর কেতাব অনুযায়ী ফয়সালা না করা। এই পাঁচটি অপরাধের কারণেই আজকে আমাদের দেশ সহ পুরো মুসলিম বিশ্ব আজকে ধ্বংসের দ্বার প্রান্তে এসেছে। সুতরাং ধ্বংস থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।